নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় অ্যাডকিউ এর আয়োজনে শুক্রবার সকালে মাগুরা ইউনিয়নের মন্ডলবাড়ি মাঠ প্রাঙ্গণে দুইটি মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি আজাদ হোসেন আওলাদ মিয়ার প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শেখ সাদি। মাদ্রাসা দুটি হল মাগুরা মোশাররফিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং মন্ডলবাড়ি আবুল কাশেম ফোরকানিয়া মাদ্রাসা। ছাত্রছাত্রীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণের উদ্বোধন করেন অ্যাডকিউ এর সভাপতি আব্দুল মান্নান। উপস্থিত ছিলেন অ্যাডকিউ এর সাধারণ সম্পাদক বিডি নিয়ালা নিউজের সম্পাদক এবং প্রকাশক মাহফুজুর রহমান মন্ডল, মাগুরা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিডি নিয়ালা নিউজের chairman Rafiqul Islam, Yongli group China general manager ও পিএইচডি গবেষক আলহাজ জিকরুল আলম মন্ডল। পৃষ্ঠপোষকতায় মন্ডলবাড়ি মাগুরা মিডিয়া পার্টনার ছিলেন online news portal BD Niala news, বাংলার গণজাগরণ এবং কিশোরগঞ্জ উপজেলার সকল ইউনিয়ন news ফেসবুক গ্রুপ।